আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত Muskan cooking studio. আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল একটা রেসিপি candle cake. ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং সবার আগে আমার ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন। তো candle cake তৈরির জন্য এখানে আমি কেক নিয়েছি, দুটা কাপ কেক নিয়েছি, ভ্যানিলা কেক এবং একটা নিয়েছি একটু বড় সাইজের কেক। তো প্রথমে কাপ কেকের কাগজটা ছাড়িয়ে নিতে হবে। ভ্যানিলা কেক তৈরির রেসিপি আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এভাবে ছোট কেক তৈরি না করে আপনি চাইলে বড় কেক তৈরি করে সেখান থেকে ক্যান্ডেল শেপে ছোট সাইজের করে কেটে নিতে পারেন, তাহলেও candle cake তৈরি করা যায়। তো আমি সুবিধার্থে ছোট কেক তৈরি করে নিয়েছি। কেক মোল্ড আউট করা হয়ে গেলে আমি বড় সাইজের যে কেকটা নিয়েছি এটাকে ছোট মাঝখান থেকে স্লাইস করে কেটে নিব। স্লাইস করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে এটা ক্রিম দিয়ে প্রথমে ডেকোরেশন করে নিতে হবে। তো প্রথমে আমি কাপ কেক দুটাকে ডেকোরেশন করব। তো দুটা যাতে সরে না যায় এজন্য একটা কাঠি দিয়ে দিব ভিতরে, যাতে শক্ত হয়ে লেগে থাকে। কাঠিটা মাপ অনুসারে ভেঙে নিতে হবে। প্রথমে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। পর্যায়ে ক্রিম দিয়ে দিব, চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে পুরো কেকটা ডেকোরেশন করে নিব। ক্রিম দেওয়া হয়ে গেলে এটা কেক বোর্ডের উপর তুলে নিতে হবে। পর্যায়ে বড় যে কেকটা ছিল সেটাও একইভাবে ডেকোরেশন করে নিব। প্রথমে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিব। আবারও একইভাবে লেয়ারে লেয়ারে সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে একইভাবে কেকটা ডেকোরেশন করে নিব। ক্রিম দিয়ে পুরো কেকটা ডেকোরেট করা হয়ে গেলে এটাও একইভাবে কেক বোর্ডের উপর তুলে নিতে হবে। কেক বোর্ডের উপর তুলে নিয়ে দুইটা কেক আমি এ পর্যায়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা ক্রিম সেট হওয়ার জন্য মিনিমাম তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে অবস্থায় রেখে দিব। তিরিশ মিনিট পরে কেকটা বের করে নিয়েছি। এরপর যে উপর চকলেট দিয়ে দিব, এখানে হোয়াইট চকলেট দিব। প্রথমে চকলেটটাকে মেল্ট করে নিতে হবে। তো আমি পাইপিং ব্যাগের ভিতরে চকলেট দিয়ে তারপরে এটা ডাবল বয়েল পদ্ধতিতে মেল্ট করে নিয়েছি। এবার চকলেট উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। যেমন নর্মালি মোম জ্বালালে যেমন গলে গলে আস্তে আস্তে পড়ে সেরকম একটু লেয়ার রাখার চেষ্টা করতে হবে। আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। চারদিকে ঘুরিয়ে দেওয়া হয়ে গেলে উপর থেকেও খানিকটা চকলেট দিয়ে দিব। চকলেটটা বেশি দিলে দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়, আর বাচ্চারা তো খুবই পছন্দ করেছে এটা। এরপর যে চকলেটটা একটু হালকা সমান করে দিব।
চকলেট দেওয়া হয়ে গেল, উপর থেকে মোমের জন্য সুতা বসিয়ে দিতে হবে। আবার এখানে চাইলে আপনি ছোটো সাইজের যে মোমগুলো থাকে সেটাও বসিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুব বেশি ফিনিশিংয়ের দরকার হয় না, কারণ মোমগুলো কিন্তু যখন গলে গলে পড়ে তখন কিন্তু এবড়ো থেবড়োই থাকে। তো এ পর্যায়ে এখানে সুতা বসিয়ে দিব। দুটোটা কেকের ভিতরেই আমি মাঝখানে চাকুর সাহায্যে সুতাটা ধরে একটু ডেবে দিব। এ পর্যায়ে এটা সেট হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার ক্যান্ডেল জ্বালানোর পালা। আমি দুইটা ক্যান্ডেলই জ্বালিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। ক্যান্ডেল কেকটা এত বেশি কিউট ছিল, আমার কেকটা কাটতে ইচ্ছে করছিল না। আপনারাও ট্রাই করবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।